বর্তমান অস্বাস্থ্যকর খাবারের কারণে অনেক পুরুষ দ্রুত আউট হয়ে যাচ্ছে, কিন্তু সঠিক খাবার খেলেই এই সমস্যার সমাধান সম্ভব। আজকের ভিডিওতে জানব ১০টি খাবার যেগুলো খেলে করার সময় বাড়বে। ১. ডিম। ভিটামিন বি5 ও বি6 হরমোন নিয়ন্ত্রণ করে, টেস্টোস্টেরন বাড়ায়। প্রতিদিন ১-২টা সিদ্ধ ডিম খান। ২. কাঁচা রসুন। রক্তপ্রবাহ বাড়ায়, ইরেকশন ভালো করে। প্রতিদিন ১-২ কোয়া খেতে পারেন। ৩. রসুন মধু। শরীর শক্তিশালী করে, যৌন ক্ষমতা বাড়ায়। ৪. আদা মধু। রক্ত চলাচল উন্নত করে, যৌন শক্তি বাড়ায়। ৫. কলা। পটাশিয়াম ও ব্রোমেলেইন এনজাইম আছে, স্ট্যামিনা বাড়ায়। ৬. অ্যাভোকাডো। যৌন হরমোন উৎপাদনে সহায়ক। ৭. বাদাম। জিঙ্ক ও ওমেগা-3 যৌন শক্তি বাড়ায়। ৯. ডালিম। টেস্টোস্টেরন ও ইরেকশন উন্নত করে। ১০. চিয়া সিড। এনার্জি ও স্টামিনা বাড়ায়। এই খাবারগুলো নিয়মিত খেলে সহবাসের সময় বাড়বে, শরীরও হবে শক্তিশালী। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন MBBS doctor tips YouTube channel.